বাংলার এক শান্ত গ্রাম, চারদিকে সবুজ ধানের ক্ষেত, নদীর কলকল ধ্বনি আর পাখির ডাকা ভোর। এই গ্রামেরই বাসিন্দা রাজু, একজন সৎ পরিশ্রমী কৃষক। স্ত্রী সালমাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটায়, কিন্তু জীবনে সুখ নেই, কারণ সুদের মহাজন নাসিরুদ্দিন আর লোভী রনি মিলে ষড়যন্ত্রে লিপ্ত। আজকের গল্পটা সেই সত্য মিথ্যার লড়াই নিয়েই তৈরি। একদিন সকালে রাজু তার ধান খেতে কাজ করছে। প্রচণ্ড গরমের কারণে ঘামে ভিজে যাচ্ছে। সালমা তার জন্য খাবার নিয়ে আসে। রাজুকে এত পরিশ্রম করতে দেখে সালমা বলে উঠল,
রাজু, তুমি সকাল থেকে একটানা খেটে যাচ্ছ, একটু বসে বিশ্রাম নাও। আমি জানি সংসারের চিন্তায় তোমার ঘুমও ঠিকমতো হয় না, তাই বলে কাজের সময় একটু বিশ্রামও নেবে না? বসো, আমি খাবার নিয়ে এসেছি, একটু কিছু খেয়ে নাও, না হলে যে অসুস্থ হয়ে পড়বে।
বিশ্রাম নিলে হবে না সালমা, এই শরীরে ঘামের কারণে আমাদের পেটে ভাত জোটে। কষ্ট না করলে পেট ভরে খাবো কিভাবে বলো? আর জমিদারের ঋণও তো পরিশোধ করতে হবে।
আমি দারিদ্র্যের কষ্ট সহ্য করতে পারি, কিন্তু তোমাকে এমন কষ্ট করতে দেখে আমার বুক ভেঙে যায়। তবু তোমাকে দেখে আমি আমার মনের সাহস পাই, কারণ তুমি কখনো অন্যায়ের পথে হাঁটো না। আমি জানি আল্লাহ একদিন তোমাকে এই কষ্টের প্রতিদান অবশ্যই দেবে।
আমাদের জীবনটা অনেক ভালো চলছিল, কিন্তু দুঃখের কথা একটাই, বন্যায় ফসল নষ্ট হয়ে যাওয়াতে বাধ্য হয়ে নাছির উদ্দিনের কাছ থেকে ঋণ নিতে হলো। এখন সেই দেনার বোঝা আমাকে তাড়া করে বেড়াচ্ছে।
আমি শুনেছি নাছির মিয়া ভালো লোক নয়, সে অনেকের জমি কেড়ে নিয়েছে সুদের নামে। তুমি সাবধানে থেকো রাজু, আমাদের চাষ করে খাওয়ার মতো তেমন কোনো জমি নেই। যদি এই জমিটা চলে যায় তাহলে আমাদের জীবন অনেক কষ্টের হয়ে পড়বে। তাই তুমি সময় মতো তার ঋণ অবশ্যই পরিশোধ করার চেষ্টা করবে।
চিন্তা করো না সালমা, আমি মেহনত করব, আল্লাহর উপর ভরসা রাখব, অন্যায়ের কাছে মাথা নোয়াব না। আমি সময় মতো তার ঋণ পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করব, যাতে তার খারাপ নজর আমাদের এই জমির উপরে না পড়ে।
তখন পাশে দিয়ে দুজন গ্রামবাসী হেঁটে যাচ্ছিল। তারা রাজুকে এবং তার বউকে দেখে নিজেরা বলে উঠল,
আল্লাহকে রক্ষা করুন। গরিব হলেও রাজু সৎ মানুষ। এত পরিশ্রম করে, কিন্তু তার মতো সৎ মানুষ এই গ্রামে একজনও নেই। সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে। কিন্তু ওই খারাপ লোকটার কাছ থেকে টাকা ধার নিয়ে সে অনেক বিপদে পড়েছে। হ্যাঁ, ঠিক বলেছ। এমন মানুষকে বিপদে ফেলা ওই জমিদারের কাছে খুবই সহজ কাজ। জানি না, তার নজর হয়তো রাজুর জমির দিকে, কিন্তু রাজুর সাথে অন্যায় হলে আমরাও বসে থাকব না। সে একজন সৎ লোক, পরিশ্রম করে এবং অন্য কারো ক্ষতি করে না।
পরের দিন নাসির উদ্দিন কাগজ কলম নিয়ে বসে আছে। রাজু সেখানে হাজির হয়। রাজুকে দেখে নাসির বলে উঠল,
এই যে রাজু, তুমি এখন এলে? আজকে টাকা নিয়ে আসোনি মনে হচ্ছে। মনে রেখো, সুদের টাকা পাহাড়ের মতো বড় হয়। সময় মতো না দিলে তোমার জমি কিন্তু আমার হবে।
নাছির মিয়া, আমি চেষ্টা করছি। জমিতে ফসল এখনো বড় হয়নি। ফসল ওঠার পরেই টাকা পাব, আর তখনই আমি আপনার ঋণ শোধ করে দেব। আমাকে একটু সময় দিন।
সময় সময় হলো সোনার চেয়ে দামি, তাই আমি সময় নষ্ট করি না। তুমি যখন বলছো তাই কিছু সময় দিলাম, কিন্তু সময় মতো তুমি যদি ঋণ পরিশোধ করতে না পারো তাহলে জমি আমার দখলে যাবে। মনে রাখবে, তখন আমি কোনো সমস্যার কথা শুনব না।
জমি আমার পূর্বপুরুষের রেখে যাওয়া শেষ স্মৃতি, আমার শেষ সম্বল এটা। আমি আপনাকে টাকা শোধ করব, কিন্তু জমি ছেড়ে দেব না।
ঠিক আছে রাজু, দেখা যাবে, সময় হলে দেখা যাবে।
গ্রামের আরেকজন ধনী ব্যক্তি ছিলেন কবির সাহেব। তার একটি ছেলে ছিল রনি। সেই ছিল অনেক লোভী এবং অপচয়কারী। তার স্বপ্ন ছিল সে শহরে যাবে এবং একটি মোটর সাইকেল কিনবে। আর তাই সে তার বাবার কাছে গিয়ে বলল,
বাবা, আমার গ্রামে আর থাকতে ভালো লাগে না। এখানে কোনো সুযোগ সুবিধা নেই। আমাদের জমি বিক্রি করে শহরে ফ্ল্যাট কিনুন। আমি শহরের বড়লোকদের সাথে মিশতে চাই।
রনি, তুমি শুধু বিলাসিতা বোঝো। গ্রামের মাটি, গ্রামের মানুষই আমাদের আসল পরিচয়, কিন্তু তুমি তা ভুলে গেছ। মনে রাখবে, এই গ্রামের মানুষগুলোই আমাদের সুখে দুঃখে আমাদের বন্ধু হয়ে থাকে।
গ্রামের এই অশিক্ষিত গরিব মানুষগুলো আমাদের কি দেবে বাবা? তারা শুধু আমাদের জন্য বোঝা। আমার এদের সাথে থাকতে ভালো লাগে না।
ঠিক তখনই রাজু কবির সাহেবের সাথে দেখা করার জন্য সেখানে উপস্থিত হন এবং বলে,
আসসালামু আলাইকুম কবির সাহেব, আমি খুব কষ্টে আছি। কিছুদিন আগে বন্যায় আমার সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তখন নাসির উদ্দিন সাহেবের কাছ থেকে কিছু টাকা ঋণ করেছিলাম, কিন্তু সে এখন সুদের হার বাড়িয়ে দিয়েছে এবং সময়ের আগে টাকা চাইতেছে। কিন্তু আমি দিতে না পারায় এখন নাসির উদ্দিন আমার জমি নিতে চাইছে। তাকে একটু বুঝিয়ে বলুন আপনি। আমার এখন আপনার সাহায্য দরকার।
আমি চাই তোমাকে সাহায্য করতে রাজু, কিন্তু আমার ছেলে রনির স্বভাব আমাকে দোটানায় ফেলে দেয়। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলেছ আমি আহ, বিষয়টা দেখছি। তুমি এখন বাড়িতে যেতে পারো।
গরিবদের জন্য আমাদের কেন চিন্তা করতে হবে বাবা? এরা নিজেরাই কষ্ট করে, নিজেরাই মরুক। অশিক্ষিত গরিবদের এভাবেই কষ্টে থাকা উচিত।
এই কথা শুনে রাজু চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায়। রনি পরের দিন নাসির উদ্দিন সাহেবের বাড়িতে যায়। রনি আর নাসির উদ্দিন গোপনে বসে বসে ষড়যন্ত্র করছিল। তখন একজন অন্যজনকে বলে,
নাসির সাহেব, রাজুর জমিটা কিভাবে দখল করা যাবে কিছু ভেবেছেন? আমার বাবার কাছে সে গতকালকে গিয়েছিল তার সমাধান চাওয়ার জন্য। সে আপনার নামে অভিযোগ করেছে। আমার বাবা হয়তো তাকে আশ্বাস দিয়েছে, হয়তো আপনাকে নিয়ে বিচারে বসাতে পারে, কিন্তু কিছু ভেবেছেন তাকে নিয়ে?
রনি, দেখো ভাই, রাজুর মতো গরিব লোককে জমি থেকে সরানো কঠিন কাজ নয়। আমি কাগজে জালিয়াতি করে তাকে ঋণ খেলাপি প্রমাণ করে দেব। তারপর জমি আমাদের হবে।
দারুণ! জমি আপনার হলে আমাকেও কিছু অংশীদার দিতে হবে, যাতে আমি শহরে গিয়ে আনন্দ করতে পারি। এই গ্রামে আমার ভালো লাগে না। আর তাছাড়া গরিবরা আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, তারা শুধু আমাদের দাস।
তাদের এই ষড়যন্ত্র করার সময় গ্রামের একজন লোক তাদের দেখে ফেলে এবং সে ভয়ে কাউকে কিছু না বলে চলে যায়।
কিছুদিন পরে রাজুর জমি দখল করার জন্য নাসির সাহেব লোকজন নিয়ে তার জমিতে ঢুকেছে, আর তখন গ্রামবাসীরা জড়ো হয়।
থামো! এই জমিতে আমি আমার রক্ত ঘাম ঝরিয়েছি এবং ফসল উৎপাদন করেছি। এই জমি আমার পূর্বপুরুষের রেখে যাওয়া শেষ সম্পদ, আর তাই আমি এই জমি কাউকে দিব না। তোমরা অন্যায় করছ, বের হয়ে যাও আমার জমি থেকে।
রাজু, তুমি সময় মতো আমার ঋণ শোধ করনি, আর তাই জমি এখন আমার।
আল্লাহর ভয় নেই তোমার? গরিবের শেষ সম্বলটুকু কেড়ে নিচ্ছ। আমি শুনেছি আপনি এইভাবে মানুষকে সুদে টাকা দিয়েছেন এবং সময় মতো পরিশোধ করলেও উল্টো কাগজ জালিয়াতি করে দেখিয়েছেন যে তারা আপনার টাকা পরিশোধ করেনি, তার কারণে তাদের সম্পদ কেড়ে নিয়েছেন। আমরা বিচার চাই, আর আমরা আমাদের এই জমি কিছুতেই আপনাকে দিব না।
এটা সত্য কথা। আমরা আর অন্যায় সহ্য করব না। আমরা ওই বিষয়টা সঠিক সমাধান চাই। আমরা পুরো গ্রামবাসী রাজুর পাশে আছি। আমরা জানি যে রাজু একজন সৎ লোক, তার কথা এবং কাজ সবকিছুই ঠিক রয়েছে। এখানে আপনি অপরাধী।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। বিচার বসানোর সিদ্ধান্ত নেয় গ্রামবাসী। পরের দিন গ্রামের সালিশ বসেছে। কবির সাহেব প্রধান আসনে, একপাশে রাজু ও সালমা, অন্য পাশে নাসির আর রনি। গ্রামবাসী তাদের চারপাশে ঘিরে রেখেছে।
রাজু, তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তুমি ঋণ শোধ করনি। তুমি এই বিষয়ে কি বলো?
আমি ঋণ নিয়েছি, কিন্তু সুদের নামে টাকা পাহাড়ের মতো বাড়ানো হয়েছে। আমি গরিব, তবু প্রতিটি পয়সা শোধ করতে চাই। তিনি আমাকে টাকা পরিশোধ করার জন্য কিছু সময় বেঁধে দিয়েছেন, কিন্তু সময় শেষ হওয়ার আগে সে আমার জমি দখল করতে এসেছে। এই জমি আমার বাবার রেখে যাওয়া শেষ সম্পদ আর আমার একমাত্র রোজগারের মাধ্যম। তাই আমি আমার জমি তাকে দিতে চাই না, কিন্তু সময় মতো তার ঋণ পরিশোধ করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
ঠিক বলেছ। নাসির মিয়া গ্রামের অনেকের জমি এমনভাবে নিয়েছে।
এই রকম সুদের নামে মানুষের রক্ত খাওয়া বন্ধ হোক।
আর তখনই সেখানে এক গ্রামবাসী প্রমাণ হাজির করে এবং নাসিরুদ্দিন সাহেব আর রনি ষড়যন্ত্র করা সেই কাগজ দেখায়।
আমি নিজ চোখে দেখেছি, নাসির মিয়া আর রনি এক সাথ হয়ে জাল কাগজ বানিয়েছে। এটাই তার প্রমাণ।
এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই হইচই শুরু করে। তখন কবির সাহেব বলে,
তাহলে সত্য পরিষ্কার, এখানে রাজু নির্দোষ আর নাসিরুদ্দিন প্রতারক। আর রনি, তুমি আমার ছেলে হয়েও লোভে অন্ধ হয়েছ। তোমাকে আমি আমার সন্তান বলে পরিচয় দিতেও লজ্জা পাচ্ছি।
তখন রনি তার ভুল বুঝতে পারে এবং সে তার বাবার কাছে ক্ষমা চায়।
বাবা, আমি ভুল করেছি। আমি শহরের মোহে অন্ধ হয়েছিলাম। আমাকে ক্ষমা করুন। এমন কাজ আমি আর কখনো করতে চাই না।
শিক্ষা নাও রনি, অর্থের অহংকার মানুষের সর্বনাশ ডেকে আনে।
আমি লজ্জিত। গ্রামের সবার সামনে আর মুখ দেখানোর মতো মুখ নেই। আমাকে সবাই ক্ষমা করে দাও।
আল্লাহ আমাদের সম্মান রেখেছেন। অবশ্যই আল্লাহই পারেন সত্যকে জয়যুক্ত করতে এবং মিথ্যাকে সবসময় মানুষের সামনে তুলে ধরতে।
আর তাই সবাই মনে রাখবেন, সত্যের পথ কঠিন হলেও শেষে জয় সত্যেরই হয়।
গ্রামবাসীরা উল্লাস করে। নাসির লজ্জায় গ্রাম ছেড়ে চলে যায়। এই গল্প শেখায়, ঋণের বোঝা যতই ভারী হোক, অন্যায়ের কাছে মাথা নোয়ালে মুক্তি নেই। সত্য, ন্যায় আর মানুষের ঐক্যই পারে অন্যায়কে হারাতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে বলে যাবেন। ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।